আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? একটা ভাই, ছোট ভাই আর কি আমার কাছে বলছেন যে, ভাই আপনি তো চায়না গেছেন, এখন চায়না যাওয়ার আগে দেশে বসে কি কি প্রিপারেশন নেওয়া দরকার একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে চায়না আসার আগে। দেখেন ভাই, ফার্স্ট অফ অল একদম প্রথমে যে চিন্তাভাবনা, আপনি যখন ফাইল কোথাও ফাইল প্রসেসিং করাবেন, হয় সে আপনি নিজে করতে পারেন বা কোনো বড় ভাই বা কোনো এজেন্সির মাধ্যমেই করেন। প্রথমে হচ্ছে আপনার ফাইলগুলো প্রসেসিং করার যে এটা লং টাইম প্রসেস, প্রায় তিন চার মাস, অ্যারাউন্ড ছয় মাসও লাগে, কারো কারো দুই মাস লাগে। এই এই টাইমটায় আপনি হচ্ছে ভাষা শিখবেন। প্রথম স্টেপ হচ্ছে ভাষা শেখা। চাইনিজের যে বেসিক অনেক ইউটিউবারের ভিডিও আছে, তারপর হচ্ছে অনেক অনেক জায়গায় অনেক শহরে অনেক টুকটাক চাইনিজ কোর্স করায়, এই কোর্সগুলো করতে পারেন। মেইন কথা হচ্ছে চায়নায় আসার আগে যদি ভাষা একদম ভাষাটা যদি কিছুটা জানা থাকে, মানে লেভেল, কয়েকটা লেভেল আছে এদের, যদি এইচএসকে ওয়ান লেভেলের কিছু ওয়ার্ড আপনার জানা থাকে তাহলে অনেকটা আপনার ইজি হয়ে যাবে শিখতে। তা না হলে ভাষা, এখানে মেইন কথা হচ্ছে ভাষা। এরা ইংরেজি বলতে একদমই পারে না, একদমই দু একটা ওয়ার্ড, যেমন thank you, তাও thank you উচ্চারণ হয় না, thank you বলে। তারপরে ওকেটা একটু ভালো হয়, ওকে উচ্চারণটা ভালো হয়। এই ছাড়া এরা একদমই ইংরেজি পারে না। সেই হিসেবে আপনি প্রথমেই আপনার দায়িত্ব আসার আগে হচ্ছে ইংরে চাইনিজ ল্যাঙ্গুয়েজটা একটু টুকটাক ধারণা নেওয়া যে কীভাবে হানজিগুলা, টুকটাক যে হানজিগুলা, তারপর হচ্ছে কয়েকটা নেসেসারি ওয়ার্ডগুলো শিখে আসা, এইগুলা এইগুলা মাস্ট। তাছাড়া তাছাড়া চায়না এসে সারভাইভ করা খুবই কষ্টদায়ক হয়ে যায় একজন ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিশেষ করে বাংলাদেশি স্টুডেন্টের জন্য। এরা তো চায়না ল্যাং এরা তো কখনো বাংলাদেশি স্টুডেন্টরা বিশেষ করে চাইনিজ ল্যাঙ্গুয়েজ তো কখনোই শিখি নাই বা শেখার দরকারও পড়ে নাই। কিন্তু চায়না যে ফ্যাসিলিটিসগুলো দিচ্ছে সেই হিসেবে যদি কখনো কেউ চায়না আসার কথা পরিকল্পনা করেন যে আমি চায়না যাব, দেন অন্য কোথাও, চায়না থেকে তো অন্য কোথাও যাওয়া কিছুটা সহজ। মানে ভিসা পসিবিলিটি, বাংলাদেশ থেকে ভিসা পসিবিলিটি যেমন তেমন চায়না আসার পরে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, দেন আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে এখানে এখানেও অনেক জব ফ্যাসিলিটিস আছে। অ্যান্ড then আপনি এই এই আপনি অন্য কোথাও মুভ করতে চাইলেও করা অন্য কিছুটা সহজ। সেই হিসেবে যদি চায়না আসার আগে ভাষাটা ভাই মাস্ট বি শিখে আসা জরুরি।